আমার স্বপ্ন একটাই, tarique rahman যেদিন বাংলাদেশ আসবে এদিন আমি রিক্সা নিয়ে এয়ারপোর্ট থাকবো, এয়ারপোর্ট রিক্সার উপরে পতাকা নিয়ে আমি স্বাগত জানাবো। আমি জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা যে চট্টগ্রাম পালুয়ার থেকে ঘোষণা হয়েছে তার সৈনিক, তিনবারের প্রধানমন্ত্রী গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার সৈনিক, বর্তমান ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman তার সৈনিক, আমি bnp-র সৈনিক। খালেদা জিয়ার বাসভবনে বালু ট্যাক ছিল, হ্যাঁ, এই বালু ট্যাকের সামনে এন আমি রিক্সা নিয়ে প্রতিদিন থাকতাম। আমি তো ক্ষমতা চাই না, আমি চেয়ারম্যান হইতে চাই না, আমি মেম্বার হইতে চাই না, আমি bnp দলকে ভালোবাসি, আমি কোনো ক্ষমতার মালিক হইতে চাই না। আমি রিক্সা চালাইয়া bnp করি এবং bnp কে ভালোবাসি। জিয়াউর রহমানকে, খালেদা জিয়াকে, ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique রহমানকে, আমি bnp দলকে ভালোবাসি রিক্সা চালাইয়া, আমি কোনো ক্ষমতার পাগল না। আমি ব্রাহ্মণবাড়িয়ার থেকে, আমি যখন জন্ম হয়েছি, যখন আমি বুঝি তখন থেকে আমি bnp কে ভালোবাসি। যখন আমার বুঝার তৌফিক হয়েছে তখন থেকে bnp কে আমি ভালোবাসি। জিয়ার সৈনিক, খালেদা জিয়ার সৈনিক, ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique রহমানের সৈনিক আমি। bnp কে ভালোবাসি, অন্তর দিয়া কলজা দিয়া আমি ভালোবাসি। tarique rahman বীরের মতো বাংলার মাটিতে আসবে, বীরের মতো আসবে tarique rahman বাংলার মাটিতে। বাংলার জনগণ চাই bnp কে। আগামীতে bnp অংশমূলক নির্বাচন পাশ করবে। বাংলার জনগণ যদি দোয়া থাকে আর আল্লাহ যদি রহমত থাকে, bnp আসবে আসবে। আমি নিজে বাংলা রিক্সা চালাই, পেট্রোল মারা রিক্সা চালাই, নিজের কাই নিজের করি, আমি bnp করি। শরীরের লোকটা পানি করে খাই, আলু ভর্তা ডাল খাই আমি bnp করি। বাংলাদেশের bnp যত নেতা আছে সবাই চিনি। tarique rahman যেদিন বাংলাদেশে আসবে ওই দিন আমি এই রিক্সা নিয়ে আমি এয়ারপোর্ট থাকবো, আমি রিক্সার উপরে থাকবো, আমি রিক্সার উপরে পতাকা নিয়ে tarique রহমানকে আমি স্বাগত জানাবো। আমি যদি আল্লাহ আমার বাঁচাইলে আমি অবশ্যই tarique রহমানের লগে একদিন না একদিন কথা কমু। আমি আওয়ামী লীগের কথা আর কইতাম না, এটা বাংলাদেশের কুখ্যাত খুনি আওয়ামী লীগ। ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman আগামী প্রধানমন্ত্রী বাংলাদেশ কে প্রধানমন্ত্রী tarique rahman হবে। সেই tarique রহমানের অধীনে বাংলাদেশ গণতন্ত্র অগ্রযাত্রা বাংলাদেশ হবে, যাতে সবার অধিকার বাংলার মাটিতে tarique রহমানই করতে। রিক্সা চালায়া আমি bnp করি, আমি আমার ভাগ্য রিক্সা চালামু, রিক্সা চালায়া bnp কে ভালোবাসি। যা করার দরকার তাও করছে, যা না করার দরকার তাও করছে, কিন্তু bnp কে শেষ করতে পারে নাই। তারা হলে বেশ ভালায়া bnp র বদনাম বদনাম। আমি আগে স্বৈরাচার থাকতে রিস্কার উপর উঠতারি নাই, কারণ কি তারা নিচে কথা কইলে দূরে হইতো, আর রিস্কার উপর উঠবে কেমনে? স্বৈরাচার গেছে পরে রিস্কার উঠবে।